আমি অবস্থান করছি রোহিঙ্গা শরণার্থী শিবিরে।
Kemfor mazé tuáñra aiccó de, añáttu অনেক ভালা লাগে।
আমার পেছনে যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি শরণার্থী শিবির, রোহিঙ্গা শরণার্থী শিবির। বাংলাদেশের সর্বদক্ষিণের কক্সবাজার জেলার উখিয়া টেকনাফ উপজেলা জুড়ে এই শিবিরটি অবস্থিত। বাংলাদেশে 80-র দশক থেকে আজ অবধি প্রায় 25 লক্ষ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। মূলত মায়ানমারের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, জাতিগত বিভেদ, ধর্মীয় বিভেদ এবং জান্তা সরকারের নির্যাতনের প্রেক্ষিতে রোহিঙ্গারা তাদের জন্মভূমি ছাড়তে বাধ্য হয় এবং বাংলাদেশে অনুপ্রবেশ করে। অনেকগুলো দেশি বিদেশি এনজিও এই রোহিঙ্গাদের দেখভাল করে, তাদের ম্যানেজমেন্ট, তাদের লেখাপড়া, বাচ্চাদের, তাদের খাওয়া দাওয়া, তাদের চিকিৎসা, সব কিছু তারা দেখাশোনা করে। তো আমরা চেষ্টা করবো তাদের জীবনযাপন সম্পর্কে জানার, তাদেরকে দেখার, তারা কিভাবে চলছে সেই জিনিসগুলো আমরা একটু দেখার চেষ্টা করবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।
রোহিঙ্গাদের সকাল শুরু হয় মূলত পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। প্রায় ঘরগুলোতেই এমন সুমধুর সুর আপনি শুনতে পাবেন। এরপর তারা যায় ক্যাম্পে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট দোকান, রেস্তোরাঁগুলোতে সকালের নাস্তা সারতে। ক্যাম্পে সুপেয় পানির জন্য প্রত্যেকটি ব্লকেই এরকম বিশাল আকৃতির পানির ট্যাঙ্কি রয়েছে। এছাড়া গভীর নলকূপেরও ব্যবস্থা রয়েছে। তাদের ঘরগুলো ছোট ছোট হলেও পরিবারগুলো কিন্তু মোটেও ছোট নয়।
সাধারণত এই ধরনের ছোট ছোট ঘর তৈরি করা হয়েছে বিভিন্ন বাঁশ, কাঠ, নানান কিছু দিয়ে। এইরকম ঘরগুলোতেই তারা বসবাস করে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, প্রত্যেকটি রোহিঙ্গা পরিবারে সাত, আট, পাঁচ, ছয়টি করে বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো নিয়েই তারা এই ঘরের মধ্যে তাদের জীবন যাপন করে।
সাধারণত 5 বছর বয়স থেকেই প্রত্যেকটি রোহিঙ্গা শিশুর পড়াশোনা এখানে নিশ্চিত করা হয়। বাঙালি শিক্ষকরা ইংরেজি এবং বার্মিজ শিক্ষকরা বার্মিজ ভাষায় তাদের পড়াশোনা করায়। এই স্কুলগুলোতে মূলত 9 ক্লাস, অর্থাৎ ক্লাস 9 পর্যন্ত পড়ানো হয়। এছাড়া তাদের নিজস্ব কমিউনিটি স্কুল রয়েছে, প্রাইভেট এবং কোচিংয়ের আদলে, যে স্কুলগুলোতে 12 অর্থাৎ 12 ক্লাস পর্যন্ত তারা পড়াশোনা করতে পারে।
Añár nam Abdul Hafez. Añí iskulot fori 5 kelas. 5 kelas, añár Ingilic foille bála lage, Barmis foille bála lage, sains foille bála lage.
এখানে তুমি কি কি ভাষায় পড়ো?
English, Burmese, science.
আচ্ছা, এখানে তোমার ভালো লাগে?
ভালো লাগে।
আর তোমার দেশ মায়ানমারে যেতে ইচ্ছে করে না?
করে।
ইচ্ছে করে? যেতে চাও? ও আচ্ছা, আচ্ছা। পড়াশোনা করে কি করতে চাও?
ভালো লাগে পড়াশোনা।
ভালো লাগে? কি করতে চাও ভবিষ্যতে?
ডাক্তার বানাতে।
ডাক্তার হতে চাও?
এছাড়া প্রতিটি রোহিঙ্গা শিশুর ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক। এরকম অসংখ্য হেফজখানা কিংবা মাদ্রাসার মাধ্যমে তাদের ধর্মীয় শিক্ষা নিশ্চিত করা হয়। মূলত পুরো ক্যাম্পই রোহিঙ্গা শিশুদের খেলার জায়গা। তারপরও প্রত্যেকটি ব্লকে এরকম মাঠ রয়েছে যেখানে বিভিন্ন ধরনের টুর্নামেন্ট আয়োজন করে থাকে।
আমার নাম আলী জোহার। আমি solid waste management ইনর দেহাশুনা গরি, তো এডে বল্লগত্তু ময়লা অক্কল আনে দে ইনর এই বাছাউনা গরি, অর্গানিক অর্গানিক, ইনঅর্গানিক ইনঅর্গানিক, এই রিসাইকেলিং গরি আরে, তো যাতে জাগা বরাবর ফাটাই দি ফেলাই।
সার উৎপাদন।
সার অক্কল যাতে গরি।
মানে অর্গানিক গুলোতে সার উৎপন্ন করে।
সার উৎপন্ন করে।
আর হচ্ছে যেগুলো সেগুলো বাইরে পাঠায় দেয়, রিসাইকেল করে বিভিন্ন পণ্য উৎপাদন করে।
ইনঅর্গানিক আছে দে, ইনঅর্গানিক বাইরে পাঠায় দিই।
আর সারগুলো বিভিন্ন সংস্থা নিয়ে যায়।
বেনিফিশিয়ারি মা দিয়া দিই।
বেনিফিশিয়ারিদের দিয়ে দেন। আচ্ছা, আচ্ছা। এটা পুরো ক্যাম্পাসের যে ওয়েস্টগুলো আছে, এখানে নিয়ে আসেন।
FW এখানে আনে।
আচ্ছা, আচ্ছা। এই বিপুল জনগোষ্ঠীর হাইজেনিক স্যানিটেশন নিশ্চিত করা খুবই চ্যালেঞ্জিং। তারপরেও প্রত্যেকটি পরিবারে না হলেও 20 সদস্যের জন্য করে একটি টয়লেট রয়েছে এবং তার সামনে একটি হ্যান্ড ওয়াশিং ডিভাইস রয়েছে, যেটা
24 ঘন্টা অ্যাম্বুলেন্স সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা রোহিঙ্গাদের চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। প্রায় প্রত্যেকটি ক্যাম্পে এরকম সুপরিসর হসপিটাল রয়েছে, যার মাধ্যমে রোহিঙ্গাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা হয়ে থাকে। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, রোহিঙ্গাদের কোথায় কবরস্থ করা হয়? সাধারণত প্রত্যেকটি ব্লকে তাদের যে থাকার ব্যবস্থা রয়েছে, তার পাশেই যে পাহাড়ি ঢাল রয়েছে কিংবা সমতল ভূমি রয়েছে, সেখানেই তাদের কবরস্থানের ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি ক্যাম্পেই এই ধরনের খাদ্য সরবরাহ কেন্দ্র রয়েছে। প্রতিটি রোহিঙ্গা মাথাপিছু 1500 টাকা পায়। সেই টাকা সরাসরি তাদের হাতে দেওয়া হয় না, তাদের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেওয়া হয় এবং সেই টাকাগুলো দিয়ে কেবলমাত্র এই পয়েন্টগুলো থেকেই তারা খাবার সংগ্রহ করতে পারে। রোহিঙ্গা বাজারগুলো বেশ জমজমাট। তাদের প্রয়োজনীয় সকল সামগ্রী এই সমস্ত দোকানগুলো থেকেই তারা পেয়ে থাকে।
রোহিঙ্গাদের মূলত ইনকামের তিনটি উৎস রয়েছে। একটি হচ্ছে মাথাপিছু তারা 1500 টাকা পায়। দ্বিতীয় হচ্ছে তারা বিভিন্ন ধরনের প্রকল্পে চাকরি করে এবং বিভিন্ন আশেপাশে কৃষিকাজ করে। আরেকটা বিষয় হচ্ছে তারা যে বিভিন্ন সংস্থা থেকে খাবার কিংবা বিভিন্ন পণ্য সামগ্রী পায়, এগুলো স্থানীয় বাজারে তারা মূলত তুলনামূলক কম দামে বিক্রি করে দেয়। এটা তাদের অন্যতম একটি ইনকামের উৎস।
রোহিঙ্গারা প্রায় সকলেই পান খায়, এই জন্য তাদের পানের বাজারগুলো বেশ জমজমাট। মূলত তারা মনে করে পান খাইলে তাদের মুখের গন্ধ থাকবে না, এজন্যই তারা সবাই পান খায়। এগুলো ভ্রাম্যমাণ ফার্মেসি। আপনার দেখে মনে হতে পারে এটা কোনো কসমেটিক্সের দোকান, আসলে বিষয়টা তেমন না। এভাবেই তারা তাদের প্রয়োজনীয় ওষুধ সামগ্রী বিক্রি করে থাকে। এটি একটি বিয়ের অনুষ্ঠান। মূলত বিয়ে, সুন্নতি খতনা, মেয়েদের নাক ও কান ফুলানো এবং পবিত্র কোরআনের হাফেজ হলেই তারা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। শীতের সময়গুলোতে রোহিঙ্গা ক্যাম্পে বড় বড় ইসলামী জলসার আয়োজন করা হয়। তারা মূলত সুন্নি অনুসারী। সাধারণত এশার নামাজ পর রোহিঙ্গা ক্যাম্পে শুনশান নীরবতা নেমে আসে, অর্থাৎ তারা ঘুমিয়ে পড়ে। তবে সে রাতটা একটু দীর্ঘ হয়েছিল। গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, একে অপরকে জানতে গিয়েই মূলত এই দীর্ঘ রাত্রি। এভাবেই রোহিঙ্গাদের দিনের পরে রাত আসে, অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে বছরের পর বছর এভাবেই কাটছে।
যে নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে রোহিঙ্গারা বাংলাদেশে অনুপ্রবেশ করে, সেটা মূলত এখানে এসে অনেকাংশেই কমে গেছে, অর্থাৎ তারা এখন নিরাপদ। তারা তাদের শিক্ষা, চিকিৎসা কিংবা অন্যান্য যে মৌলিক চাহিদাগুলো, সেগুলো এখানে বাংলাদেশে তারা পূরণ করতে পারছে বিভিন্ন এনজিও এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে। তবে তারপরেও তারা চায়, তারা প্রত্যেকেই চায় তাদের নিজ দেশে ফিরে যেতে, শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে তারা যেন তাদের নিজের দেশে ফিরে যেতে চায়, এই প্রত্যাশাটা প্রত্যেকটা রোহিঙ্গা এখানে করে থাকে।
ফিরে যাচ্ছি, তবে একদমই খালি হাতে না। শরণার্থী জীবনের একগাদা অভিজ্ঞতা নিয়ে ফিরছি। আর ভাবছি, এই আমরা 1971 সালের মহান মুক্তিযুদ্ধে শরণার্থী হয়ে ভারতে আশ্রিত ছিলাম প্রায় 1 কোটি বাঙালি। কতটা অমানবিকতা, কতটা নৃশংসতা ঘটলে মানুষ নিজ দেশ থেকে অন্য দেশে আশ্রয় নেয়, সেটা আমরাও বুঝি, সে অনুভূতি আমাদেরও রয়েছে। কাজেই প্রত্যাশা রাখি এই রোহিঙ্গারা ফিরুক তার নিজ মাটিতে, নিজ জন্মভূমিতে। আজ এই পর্যন্তই। এরপরে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।